Hello বন্ধুরা, আমি প্রান্তিকা। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা ভেজ বিরিয়ানি রেসিপি, যেটা তোমরা খুব সহজেই প্রেশার কুকারে কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবে। প্রথমে কড়াইতে দিয়ে নেবে সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে গরম হলে এর মধ্যে বড় বড় করে কেটে রাখা আলু দিয়ে দেবে। দিয়ে দেবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, নুন। তারপর এটাকে তোমরা ভালো করে লাল লাল করে ভেজে নেবে। তারপরে আলুটা ভাজা হয়ে গেলে এটা তুলে রাখবে। তারপর কড়াইতে দিয়ে দেবে স্টার আনিচ আর গোটা দারচিনি। তারপরে এর মধ্যে দিয়ে দেবে কুচি করে কাটা পেঁয়াজ, দিয়ে দেবে পরিমাণ মতো নুন। তারপরে এটাকে ভালো করে নাড়তে থাকবে কড়াইতে। একটু বাদে এর মধ্যে অ্যাড করে দেবে আদা রসুন বাটা, দিয়ে দেবে কাঁচা লঙ্কা। তারপর এটাকে আবার ভালো করে কষাতে থাকবে। মনে রাখবে, যত ভালো করে কষাবে জিনিসটা তত টেস্টটা ভালো হবে। এরপরে কুচি করে রাখা গাজর, বিনস আর ক্যাপসিকাম এর মধ্যে দিয়ে দেবে। তারপর দিয়ে দেবে পরিমাণ মতো নুন। তারপর এটাকে আবার ভালো করে তোমরা কষাতে থাকবে। তারপরে এর মধ্যে অ্যাড করবে সেদ্ধ করে রাখা সোয়াবিন। তারপরে সয়াবিনটা দিয়ে এটা আবার ভালো করে কষিয়ে নেবে। তারপর এর মধ্যে অ্যাড করবে টক দই, বিরিয়ানির মশলা, মিঠা আতর। তারপর এটাকে আরও ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে অ্যাড করবে তেজপাতা। তারপর এটাকে সাইডে সরিয়ে রেখে প্রেশার কুকারের মধ্যে আমি এখানে চারশো গ্রাম চাল নিয়েছি। চারশো গ্রাম চাল ভালো করে ধুয়ে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম ঘি, দিয়ে দিলাম দুধে ভিজিয়ে রাখা জাফরান, বিরিয়ানির মশলা। তারপর এটাকে ভালো করে আবার প্রেশার কুকারের মধ্যে কষিয়ে নেব।
তারপর দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলোকে। এবার এই যে তরকারিটা আমি আগেই বানিয়ে রেখেছিলাম, এটা আমি এর মধ্যে দিয়ে দেবো, এই কষিয়ে রাখা সবজিটা। তারপরে জলটা খুব ইম্পর্ট্যান্ট বিরিয়ানিটা ঠিকঠাক হওয়ার জন্য। যেহেতু আমি চারশো গ্রাম চাল নিয়েছি, আমি আটশো গ্রাম জল নেব। যা চাল তার ঠিক ডবল জল দিতে হয়। এটা তোমরা জলটার ব্যাপারে খুব খেয়াল রাখবে, তাতে বিরিয়ানিটা ভালো হয়। এরপরে আমরা প্রেশার কুকারটা বন্ধ করে একটা সিটি হওয়া অবধি ওয়েট করব। একটা সিটি হওয়ার পরে ভালো করে দম নেমে গেলেই রেডি আমাদের ভেজ বিরিয়ানি। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ।